তা সেই ছেলে আমাকে বলেছিল চলো পালিয়ে যাব। তা যেহেতু ব্রাহ্মণ পরিবার, যেহেতু উচ্চ বংশের মেয়ে আমি বাপ জেঠুর মান রক্ষার্থে আমি তার সঙ্গে পালিয়ে যাইনি। দেখো, যাকে মন দিয়ে ফেলেছে এত বছর ধরে, তা আবার কি অন্যজনের সঙ্গে সংসার করা যায়? সেইটাই নাকি আমি ভুল করেছি, আমি বাবার সম্পত্তি নেবো বলে বিয়ে করিনি।
আজকে কি মেনু হচ্ছে?
আজকে স্যার হচ্ছে ভাত, ডাল, মাছের ঝাল, পটল ভাজা, ঝিঙে পোস্ত, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে।
আমি গোস্বামী বাড়িরই মেয়ে।
এত কাছে আপনার ফ্যামিলি, তাহলে ফ্যামিলি ছেড়ে এখানে আপনি কেন?
এটা শিব মন্দির, নিচে এটা বৃদ্ধাশ্রমের প্রবেশপথ। সামনে দুপা এগোলেই পাবেন দিল্লি রোড। আর বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে 5 মিনিটের হাঁটা পথে 350 মিটার দূরে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত।
এমন কোনো রেকর্ড আছে ছেলেরা বা বাড়ির লোক বিরক্ত হয়ে দিয়ে গেছে, আবার কিছুদিন পরে ভালোবেসে বাড়ি নিয়ে গেছে? বলছি দিদি, এদিক দিয়ে যাওয়া যাবে? আচ্ছা।
ব্রেকফাস্টে ধরুন 7 দিনে 7 রকম আমরা দিই খাওয়া দাওয়া।
বাহ।
একদিন রুটি, একদিন লুচি, একদিন চাউ, একদিন পোলাও, একদিন ডালিয়া। 7 দিনে 7 রকম ঘুরিয়ে ফিরিয়ে, তার সঙ্গে সবজি থাকে, মিষ্টি থাকে, ডিম সেদ্ধ থাকে, কলা থাকে, অপশনাল থাকে, যে যেটা খায় দেওয়া হয়।
আজকেও একটা মন্দিরে এসেছি, তবে প্রচলিত যে মন্দিরের কথা আপনারা ভাবছেন এটা ঠিক সেই মন্দির নয়। আজকে এসেছি ওল্ড এজ হোম অর্থাৎ বৃদ্ধাশ্রমে। মন্দির বা আশ্রম যেখানে মানুষ শান্তি, সেবা ও সঙ্গ লাভ করে, যেখানে আধ্যাত্মিক শান্তি ও সমাধান খুঁজে পায়। এই আশ্রম অর্থাৎ বৃদ্ধাশ্রমও ঠিক তাই, যেখানে শান্তি, সেবা ও সঙ্গ লাভ করা যায়। জীবনের শেষ কয়েকটি দিন যে নিরাপদ আশ্রয়ে অতীতের স্মৃতি আঁকড়ে নতুন বন্ধুদের সাথে পথ চলার স্বপ্ন দেখতে পায়। বৃদ্ধাশ্রম 60-এ, যেখানে জীবন শুরু।
হাওড়া স্টেশন থেকে শ্রীরামপুর স্টেশনে নেমে পাশেই টকিজ সিনেমা হলের কাছ থেকে টোটো ধরে বলতে হবে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের কাছে সিমলা বৃদ্ধাশ্রমে যাব।
শ্রীরামপুর স্টেশন থেকে যার দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার। তবে যেহেতু দিল্লি রোডের গায়ে অড রুটে অবস্থিত সিমলা মণ্ডলপাড়ার এই বৃদ্ধাশ্রম, সেহেতু আপনাদের টোটো রিজার্ভও করতে হতে পারে। তবে এখানে আসতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেই পারেন। ওইদিকে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত, আর ওইদিকে দুপা এগোলেই পাবেন দিল্লি রোড, যেখান থেকে এই আশ্রম ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। এটা এই আশ্রমের শিব মন্দির, যার পাশে এটাই শ্রীরামপুরের সিমলা মণ্ডলপাড়ার বৃদ্ধাশ্রম, যার একদম সামনেই রয়েছে এই পানীয় জলের বন্দোবস্ত, যা সর্বসাধারণের জন্য। চারপাশের ঘন সবুজ প্রকৃতির মধ্যে রয়েছে এই বৃদ্ধাশ্রম, যার 3টি তলা বর্তমান। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তলায়, যেখানে মোট 80 জন বয়স্ক বয়স্কাদের থাকার ব্যবস্থা রয়েছে, যেখানে বর্তমানে প্রায় 74 জন অবস্থান করছেন। মাঝখানে রয়েছে সিমেন্ট দিয়ে বাঁধানো রাস্তা, ডান দিকে বাঁধানো বসার জায়গা, আর ডান ও বাম দিকে সারি দিয়ে আম, কাঁঠাল, নারকেল ইত্যাদি গাছের সারি, যার কারণেই এ আশ্রমে সবুজের সমারোহ।
বলছি দিদি, এদিক দিয়ে যাওয়া যাবে? আচ্ছা।
এটা এই আশ্রমের রান্নাঘর আর ক্যান্টিন, আর এটা তিনতলা আবাসস্থল, যেখানে 74 জন বৃদ্ধ বৃদ্ধা বর্তমানে স্বাধীনভাবে বসবাস করছেন। বৃদ্ধাশ্রম, যেখানে আপনাকে একাকিত্বে ভুগতে হবে না, যেখানে নিয়মিত চিকিৎসা পরিষেবা, ওষুধ ও জরুরি চিকিৎসা পরিষেবা পাওয়া যায়, যেখানে শারীরিক কার্যক্রম ও মনোরঞ্জনের ব্যবস্থা থাকে, যেখানে ব্যক্তিগত যত্ন ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। যদিও এত কিছুর মাঝেও একটা অর্থনৈতিক চাপ এবং পারিবারিক সম্পর্কের অভাবে সারা জীবনের একটা মানসিক যন্ত্রণা থেকেই যায়। আর সেই কারণেই যত পরিষেবাই দেওয়া হোক না কেন, মনে রাখবেন বাড়ি কিন্তু বাড়িই হয়। যাই হোক, চলুন দেখে নিই এখানকার রান্নাঘর ও ক্যান্টিন। কথা বলে নেব এখানকার কেয়ারটেকার অনুপম বাবুর সাথে, জেনে নেব এখানকার বয়স্ক বয়স্কাদের রোজকার অ্যাক্টিভিটি, আর অবশ্যই কথা বলে নেব দু একজন বৃদ্ধ বৃদ্ধাদের সাথেও, জেনে নেব কেমন আছেন তাঁরা নিজের জন্মভিটা ছেড়ে নতুন পরিবেশে নতুন বন্ধুদের সাথে এখানে।
দিদির নাম কি বলুন?
আমার নাম হচ্ছে স্যার উর্মিলা দেবী।
উর্মিলা দেবী।
দেবী।
আচ্ছা, আজকে কি মেনু হচ্ছে?
আজকে স্যার হচ্ছে ভাত, ডাল, মাছের ঝাল, পটল ভাজা, ঝিঙে পোস্ত, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের রাঁধুনি স্টাফ বলতে কি এই তিনজন দিদি?
রাঁধুনি তাপসী ঘোষ আর উর্মিলা দেবী।
তাপসী ঘোষ আর উর্মিলা দেবী। আপনি তাপসী ঘোষকে? আচ্ছা, আর আপনার দিদি নাম কি? আচ্ছা, দিদিরা কি রোজই রান্না করেন তাই তো?
মাসে 15 দিন আমি করি, 15 দিন ও।
হ্যাঁ, সে তো সাবস্টিটিউট চাই, নাহলে ছুটি পাবেন কি করে, স্বাভাবিক।
না, এমনি মাসে 4টে ছুটি আছে।
আচ্ছা, আপনাদের কি কাছাকাছি বাড়ি?
হ্যাঁ, আমাদের মালিক বাড়ি যেখানে দিলীপ ঘোষ, সেখানেই আমরা।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম কি আর এখানকার সাথে আপনার কি সম্পর্ক?
নমস্কার, আমার নাম অনুপম বেরা, আমি এখানেরই স্টাফ।
এই বৃদ্ধাশ্রমটা কবে চালু হয়েছে আর কে চালু করেছেন?
দেখুন, চালু হয়েছে তো 12 বছরের ওপর হয়ে গেছে।
হুম,
তখন ছোট ছিল, আস্তে আস্তে যত লোকজন বাড়ছে আস্তে আস্তে বড় হয়েছে।
স্বাভাবিক, যত দিন যাবে বাড়বে।
এখানে যিনি মালিক আছেন দিলীপবাবু, খুব ভালো মানুষ একদম।
My dear লোক। বৃদ্ধাশ্রমের পেছনে চিন্তা ভাবনার কোনো বিশেষ কারণ?
কারণ বলতে উনি এক জায়গায় বেড়াতে গিয়েছিল, বেড়াতে যেয়ে ওখানে দেখেছিল, তো দেখে সেখান থেকে এসেই এখানে শুরু করেছিল ছোটো করে। এখন পরিবেশ যে জায়গায় দাঁড়িয়ে আছে, সিনিয়র সিটিজেনদের আমার ব্যক্তিগতভাবে মনে হয় বৃদ্ধাশ্রমটা খুব ভালো জায়গা, যদি খারাপ মাইন্ডে না নেয়।
হুম
এখন বৃদ্ধাশ্রম সম্বন্ধে ম্যাক্সিমাম লোকের ধারণা অন্য কিছু আছে, বৃদ্ধাশ্রম মানে অত্যাচার করবে, বৃদ্ধাশ্রম মানে নানা রকম ধারণা আছে।
হুম হুম হুম
তো যারা দেখেছে বা যারা এসে দেখেছে, বিশেষ করে আমার এখানে যারা আসে তাদের সঙ্গেও আপনি জিজ্ঞাসা করবেন। চেষ্টা করি যতটা পরিষেবা দেওয়া যায়, যতটা ভালো রাখা যায়।
ঠিক।
তাই অনেক কিছু করেছে, এনারাও গল্প করে আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করি সুবিধা অসুবিধাগুলো সলভ করার।
হুম। এখানকার রোজকার রুটিন কি? মানে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, রাত পর্যন্ত মোটামুটি?
রুটিন দেখুন, মর্নিংয়ে যে যখন পারে ঘুম থেকে উঠে, ওটা তো টাইম নেই, তো সকালে উঠে যারা মর্নিং ওয়াক করতে বেরোয় বেরোয়, যারা হাঁটে এখানে ভেতরেই হাঁটে, আবার যাদের একটু অসুস্থ ধরে ধরে হাঁটাতে হয় তাদের ওই সিস্টাররা থাকে, সিস্টাররা ধরে ধরে হাঁটায় গেল।
হুম হুম হুম।
তারপরে কিচেনে দিদিরা আসে, আসার পর সকালে বেড টিটা রুমে রুমে সবার দিয়ে দেওয়া হয়। 7টা থেকে 7:30টার মধ্যে বেড টি দিয়ে দেওয়া হয়, চা বিস্কুট।
আচ্ছা।
8:30 থেকে আপনার ব্রেকফাস্ট চালু হয়। ব্রেকফাস্ট এখানে এসে সবাই করে, যারা আসে না তাদের রুমে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ। হুম।
ব্রেকফাস্টে ধরুন 7 দিনে 7 রকম আমরা দিই খাওয়া দাওয়া।
বাহ!
একদিন রুটি, একদিন লুচি, একদিন চাউ, একদিন পোলাও, একদিন ডালিয়া। 7 দিনে 7 রকম ঘুরিয়ে ফিরিয়ে, তার সঙ্গে সবজি থাকে, মিষ্টি থাকে, ডিম সেদ্ধ থাকে, কলা থাকে, অপশনাল থাকে, যে যেটা খায় দেওয়া হয়। তারপরে এবার ধরুন ব্রেকফাস্ট করে কেউ টিভি দেখলো, কেউ গল্প করলো, কেউ বই ফই পড়তে ভালোবাসলে পড়তে পারলো, দু একজন গান ভালোবাসে ওরা গান করে সময় কাটায়, এরকমভাবে সময় কাটে।
হুম।
তারপর স্নান টান করে ওই 12:30 নাগাদ আমাদের লাঞ্চ টাইম, এখানেই সবাই একসঙ্গে বসে লাঞ্চ করে।
আচ্ছা।
লাঞ্চে ভাত, ডাল, দু রকম সবজি, মাছ আর টক দই, এটা রেগুলার দেওয়া হয়। শনিবার দিন খালি পনির হয়, ভাত ডাল দু রকম সবজি, মাছের জায়গায় খালি পনিরটা হয়। আর রোববার দিন চিকেন।
হুম।
খাওয়া দাওয়া এটা রেগুলার। তারপর অনুষ্ঠান ফনুষ্ঠান হলে একটু ভালো মন্দ আরও হয়ে যায়।
তো হবেই, স্বাভাবিক।
হ্যাঁ, অনুষ্ঠান হয় প্রত্যেক মাসে একটা দুটো করে, কারো জন্মদিন, কারো অ্যানিভার্সারি, এইসব প্রোগ্রাম হয়।
আচ্ছা।
তারপরে বিকালে আবার 4:30-এর সময় চা বিস্কুট দেওয়া হয়।
হুম।
চা বিস্কুট দেওয়ার পর হালকা কিছু স্ন্যাক্স দেওয়া হয়, চিড়ে ভাজা বা সুজি বা বেগুনি মুড়ি বা চানাচুর মুড়ি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হলো।
তারপর রাত্রে রুটি, সবজি, ছানা। যারা ভাত খায় ভাত, যারা রুটি খায় রুটি, তার সঙ্গে সবজি থাকে, ছানা থাকে। যারা ছানা খায় না তাদের দুধ। এই হচ্ছে খাওয়া দাওয়া।
হুম
যারা এখানে থাকে, যারা সুস্থ লোক, তাদের রেগুলার ঘর মোছা আমরা মুছে দিই আর কি। রেগুলার জামা কাপড় কেচে দেওয়া হয়, রেগুলারটা রেগুলার করে দেওয়া হয়, ঠিক আছে।
হুম
ওনাদের শুধু স্নানটা নিজেকে করতে হয়, নিজের খাবারটা নিজেকে খেতে হয়।
হুম
পরিষেবা সমস্ত কিছু আমরা দিয়ে দিই।
বাহ,
প্রত্যেক মাসে একবার করে মেডিকেল চেক আপও করে দিই সবাইকে।
আচ্ছা
একদম খুব হালকাও না, মোটামুটি খাবার, খুব রিচ করি না আমরা, জানি বয়স্ক আছে সবাই, হালকা খাবার।
আচ্ছা। বছরে কোনো বিশেষ অনুষ্ঠান, পূজা এরকম কিছু?
পূজা বলতে দেখুন, শিব মন্দিরটা আমাদেরই বাইরে, ওই মন্দিরে শিবরাত্রি পূজা হয়, আচ্ছা লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, পয়লা বৈশাখের পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়, এই পুজোগুলো হয়।
হুম কি বাদ রইল, সবই তো হয়,
হ্যাঁ, দুর্গা পুজো বাদে মোটামুটি সবই হয়।
সবই হয়।
দুর্গা পুজোটা পাশে হয়, সবাইকে নিয়ে যাওয়া হয় দুটো দিন।
এখানে মান্থলি বা ইয়ারলি কোনো চার্জ আছে?
হ্যাঁ, সামান্য কিছু চার্জ দিতে হয়।
আচ্ছা, তো সেটা কি বলা যাবে?
হ্যাঁ, ওটা অফিসে অফিসে আসবে, অফিসে এসে কথা।
যদি অসুবিধা থাকে। ওকে ওকে, ঠিক আছে। আর এখানকার সাথে নির্দিষ্ট কোনো যোগাযোগের নাম্বার আছে, সেটাও যদি বলেন।
হ্যাঁ আছে, দুটো 9432966880, এটা অফিসের নাম্বার, সবসময় আমার কাছেই থাকে।
হ্যাঁ,
আর একটা অল্টারনেট নাম্বার আছে, যেটা দিলীপবাবুর নাম্বার, 9331076517।
আচ্ছা, কেউ যদি আসতে ইন্টারেস্টেড হয় তাহলে এই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ
হ্যাঁ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটায় ফোন করে
করবে। বাকি যে সমস্ত জিনিসগুলো, কি কি আইডি প্রুফ লাগে, ডিপোজিট কিছু রাখতে হয় কি না, মান্থলি চার্জ কত, এগুলো আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা বলে দেবেন।
ওগুলো, হ্যাঁ আমরা বলি।
ঠিক আছে, ওকে। এমন কিছু আছে এখানে থাকতে গেলে কোনো শর্ত আছে যেগুলো মানতে হয়, এরকম কোনো ব্যাপার?
শর্ত বলতে দেখুন, এখানে শর্ত কিছু নেই, বাড়ির মতোই পুরো কেয়ার করি আমরা।
আচ্ছা,
খালি আমরা রাত্রে কাউকে বেরোতে দিই না 8টার পর, যদিও বাইরে থাকে বলি 8টার মধ্যে ঘরে ঢুকে যাবে না, সবাই বয়স্ক তো চিন্তা হয় স্যার।
হুম হুম ঠিক ঠিক, একদম ঠিক। আপনাদের নিয়মিত যে চেক আপের ব্যবস্থা সেটা মান্থলি?
প্রত্যেক মাসে একবার করে চেক আপ আমরা করি।
হুম
তারপরে ধরুন এমার্জেন্সি কারো অসুখ বিসুখ করলো হটকারিতা, ধরুন কারো শরীর খারাপ, তো ডাক্তার ডাকি, ডাক্তার দেখে দেখানো হয় ডাক্তারকে, তো তার যেটা চার্জ লাগে ওটা ওনাদের দিয়ে দিতে হয়।
হুম ওটা ওনাদের পে করতে হয়। আচ্ছা, আর এখানকার কি কোনো অ্যাম্বুলেন্স এখানের?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আছে, আমাদের এই পঞ্চায়েতের অ্যাম্বুলেন্স আছে, আরও 2-3টে অল্টারনেট অ্যাম্বুলেন্সের নাম্বার আমাদের কাছে থাকে এমার্জেন্সি কারণে সব।
আচ্ছা আচ্ছা, অ্যাম্বুলেন্সের নাম্বার আছে, দরকার পড়লে ফোন করে দেন, এই তো? এমন কোনো রেকর্ড আছে ছেলেরা বা বাড়ির লোক বিরক্ত হয়ে দিয়ে গেছে, আবার কিছুদিন পরে ভালোবেসে বাড়ি নিয়ে গেছে?
না, এরকম হলো।
এখানকার পথ নির্দেশ কি আছে? কেউ যদি হাওড়া থেকে আসতে চায় বা শিয়ালদা থেকে আসতে চায় কিভাবে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে আপনাকে শ্রীরামপুর স্টেশনে নামতে হবে।
হুম।
শ্রীরামপুর স্টেশনে নেমেই দেখবেন বাঁদিকে আপনার সিনেমা হল পড়ে, টকিজ সিনেমা হল পড়ে। টকিজ সিনেমা হলের কাছ থেকেই টোটো বা অটো ধরে বলবেন যে রাজ্যধরপুর পঞ্চায়েত বা পঞ্চায়েত ভবন।
এটা রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত,
বা পঞ্চায়েত ভবন।
পঞ্চায়েত ভবন।
হ্যাঁ, পঞ্চায়েত ভবনের উল্টো দিকের গলি। আবার কোনো কোনো টোটোওয়ালা চেনে, বলতে হয় যে সিমলা হেলথ সেন্টার।
আপনার কি মনে হয় ওল্ড এজ হোম আরও তো অনেক আছে, এখানে কেন লোকে আসবে? কি আলাদা আছে এখানে অন্য ওল্ড এজ হোমের তুলনায়?
পরিষেবা হয়তো ওনারা বেটার পায় অন্য জায়গার থেকে।
নিশ্চয়ই ওনাদের হ্যাপি ফেস দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক ওল্ড এজ হোম থেকে মানে ওখান থেকে রিটার্ন এসছে আমার এখানে এসে গল্প করেছে এরকম। রিসেন্ট তিনজন এসছে, ওনাদের মুখ থেকেই শুনেছি যেটা, যে ওখানে বলেছিল এক, করছে আর এক, এরকম ব্যাপার।
হ্যাঁ, সেটাই সেটাই,
তো আমরা যেটুকু বলি ওর মধ্যেই থাকি।
বুঝতে পেরেছি। এখানে বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনার জন্য কতজন স্টাফ আছে?
টোটাল 17 জন স্টাফ আছে এখনও পর্যন্ত।
হুম। তার মধ্যে মেল কজন, ফিমেল কজন?
মেল হচ্ছে তিনজন, বাকি সব ফিমেল।
তিনজন, বাকি ফিমেল স্টাফ। গুড। বর্তমানে এখানে কতজন বৃদ্ধ বৃদ্ধা আছেন?
এখনও পর্যন্ত এখানে 74 জন আছে।
74। মোট কতজনের থাকার জায়গা আছে?
এখন পর্যন্ত স্যার 80 জন বৃদ্ধ বৃদ্ধা এখানে থাকতে পারবে। পরে আস্তে আস্তে ওই দিকটা বাড়ানো হচ্ছে, যদি পরে বাড়ানো।
বুঝতে পেরেছি। আর এনাদের মানসিক সুস্থতার জন্য কি করেন আপনারা?
দেখুন, আমার একটা স্টাফ আছে, তাকে সকাল বিকাল দুপুর ওনাকে বলেছি যে তিন বেলা আপনি যাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে খোঁজ নেবেন কার কী সুবিধা কার কী অসুবিধা, ওটা আমাকে ইনফর্ম করলো বা দিলীপবাবুকে ইনফর্ম করলো, সেই হিসাবে আমরা তার ফিডব্যাক ওনাকে দিলাম।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে মাসে মাসে আমাদের যে প্রোগ্রামগুলো হয় নাচ গান, এগুলো ওতে ওনারা যদি পার্টিসিপেট করবো বলে যারা পারে, তো আমরা করতে দিই, তো সবাই মিলে।
হুম বুঝতে পেরেছি। এটাই তো মেন্টাল রিফ্রেশমেন্ট।
হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, নমস্কার।
এটা এখানকার ক্যান্টিন, আর পাশে এটাই তিনতলা বৃদ্ধাশ্রম। সবুজে ঘেরা যেখানকার পরিবেশ সত্যিই অপূর্ব, যেখানে সবুজ গাছপালা আশ্রমের পরিবেশ বদলে দেওয়ার সাথে সাথে এখানকার বয়স্ক বয়স্কাদের মনের অসুখের ওষুধের কাজও করে চলেছে। চলুন তিনতলা থেকে ঘুরে আসি, দেখে নিই আশ্রমের চারপাশের পরিবেশটাও।
এখানে যে যার নির্দিষ্ট ঘরে তার নাম ও খুব সুন্দরভাবে নাম্বারিংও করা রয়েছে। খাবার রুটিন আর নিরাপত্তার কারণে ৮টার পর রাত্রে বাইরে বেরোবার নিষেধাজ্ঞা ছাড়া যথেষ্ট স্বাধীনতার সাথে বন্ধুত্বপূর্ণ পরিবেশেই থাকেন এখানকার বৃদ্ধ বৃদ্ধারা। তবে আশ্রম কর্তৃপক্ষের কাছে আমার একান্ত অনুরোধ, বৃদ্ধ বৃদ্ধা যাঁরা আছেন তাঁদের তিনতলায় উঠতে নামতে যাতে কোনো অসুবিধা না হয়, দয়া করে সে ব্যাপারটা নজরে রাখবেন। নিচে এটা এই আশ্রমের মন্দির, এটা মূল প্রবেশদ্বার, এদিকে দুপা গেলেই দিল্লি রোড। আর বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে ৫ মিনিটের হাঁটা পথে ৩৫০ মিটার দূরে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত। সবুজে মোড়া এই আশ্রমের বয়স প্রায় ১২ বছর, যার একদম পাশেই রয়েছে একটি কারখানাও, যার নাম পুষ্পা ইন্টারন্যাশনাল, যেটা এই আশ্রম হবার পর গড়ে উঠেছে। চলুন নিচে যাই, কথা বলে নেব এই আশ্রমের দু একজনের সাথে আর জেনে নেব কেন তাঁরা পরিবার পরিজন ও জন্মভিটা ছেড়ে এখানে দিন কাটাচ্ছেন।
দিদির নাম কি বলুন?
রেখা চ্যাটার্জি, হাওড়া কলাবাগান,
কোথায় বাড়ি আপনার? হাওড়া কলাবাগান। ওকে।
সাঁতরাগাছির আগে। ঠিক।
আপনার এখন বয়স কত?
আমার বয়স আমি যে বললাম 69।
69। কেমন আছেন এখানে?
খুব ভালো আছে।
আচ্ছা,
মানসিক চিন্তা মাঝে মধ্যে আসে, ও গেয়া করি না, আবার চালিয়ে দিই।
হুম, খুব ভালো, এটাই দরকার।
আমার কোনো গোপনীয়তা নেই, যা বলবো সত্যি কথা বলবো।
আচ্ছা, আপনার এখানে আসার সিদ্ধান্ত কার, আপনার না আপনার বাড়ির লোকের?
আমার নিজের সিদ্ধান্ত। কেন সিদ্ধান্ত জানেন? আমার ভাই আমাকে, আমি যেহেতু বিয়ে করিনি, আমার একজনের সঙ্গে লাভ ছিল, সত্যি কথা বলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেই ছেলেটি হচ্ছে মাইশো ঘরের ছেলে। এবার আমরা হচ্ছি কুলীন ব্রাহ্মণ, চ্যাটার্জি পরিবার।
আচ্ছা, হুম,
বাড়িতে দুর্গা পুজো, কালী পুজো, দুনিয়ার পুজো হয় আমার বাড়ি, ব্রাহ্মণ বাড়িতে। তা সেই হেতু আমার জেঠু আর আমার বাবা সেই মাইশ্বর ছেলের সাথে আমার বিয়ে দেবে না।
বলুন।
তা আমাদের গভীর ভালোবাসা ছিল।
হুম,
7-8 বছর আমি তার সঙ্গে প্রেম করেছি, সিনেমা গেছি, গার্ডেনে গেছি, সবই ঠিক আছে।
আচ্ছা, হুম, যেরকম হয়।
আমি সত্যি কথা বলছি, যেরকম হয়। এবার তখন আমি 11-এ পড়ি, হ্যাঁ, ক্লাস 11-এ পড়ি।
হুম
আমরা ইডেন গার্ডেনে গিয়ে বসতাম, হ্যাঁ, গল্প করতাম।
হুম
6:30টার মধ্যে অর্ডার, বাড়ির অর্ডার, বাড়ি ফিরতে হবে।
হুম
6:30টার মধ্যে বাড়ি ফিরতাম। প্রথম জীবনে তো খেলাধুলো করেছি, তখন তো সহকারে একদম বাচ্চা বয়স, সেগুলো আর বলছি না, মানে এখানে আসার আগের ঘটনাগুলো বলছি।
হুম, বুঝতে পেরেছি।
তা সেই ছেলে আমাকে বলেছিল চলো পালিয়ে যাব। তা যেহেতু ব্রাহ্মণ পরিবার, যেহেতু উচ্চ বংশের মেয়ে আমি, বাপ জেঠুর মান রক্ষার্থে আমি তার সঙ্গে পালিয়ে যাইনি।
হুম হুম
নাহলে ছেলেটি খুবই ভালো ছেলে, ব্যবসা করে, বিরাট পয়সা।
হুম,
এখানে আসার কিছুদিন আগেও আমায় ফোন করেছে, বলছে তুমি এই জায়গায় এসে, আমি একদিন যাবো। বলছি না, কোনো পরিচয় নেই, কেন তুমি এখানে আসবে, আমার বদনাম হয়ে যাবে। বলছে ঠিক আছে। কীভাবে খবর পেয়েছে যে আমি ওল্ড এজ হোমে এসে আছি।
হুম।
তা যাই হোক, এই ঘটনা, বিয়ে আমার হলো না। আরও বাবা তারপরে সম্বন্ধ সব করতে লাগলো। কিন্তু দেখো, আমি তুমিই বলছি, দেখো দেখো, যাকে মন দিয়ে ফেলেছে এত বছর ধরে, তা আবার কি অন্যজনের সঙ্গে সংসার করা যায়?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
সেইটাই নাকি আমি ভুল করেছি, ভুল করেছি। আমি বাবার সম্পত্তি নেবো বলে বিয়ে করিনি।
কি অবস্থা!
কী অবস্থা চিন্তা করো।
ঠিকই।
সেই ওর জন্যে বাবা ভাই আমার সঙ্গে নানা রকম ব্যবহার। বাবা মা দুজনেই চলে গেলেন, বড় মেয়ের বিয়ে দিতে পারলো না, ছোট বোন বিয়ে হলো, ভাই নিজে দেখে বিয়ে করলো, কিন্তু সে তেলির ঘরের মেয়েকে বিয়ে করেছে লাভ ম্যারেজ করে।
আচ্ছা।
1.5 বছরের মাথায় সন্তান এলো তার।
হুম।
এবারে দিন দিন তার সংসার বাড়ছে, যেহেতু দিদির একটা দায় দায়িত্ব আছে, তো সেটা বহন করতে যাতে না হয়, গালাগালি কিস্তি তো আছেই, এমনকি মারামারি পর্যন্ত।
নিশ্চয়ই। হুম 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 হুম
যে এরম করলে আমি থাকতে পারবো না, আমাকে আমার পথ দেখতে হবে।
হুম।
তারপরে এই ডিসিশন নেওয়া।
ওল্ড এজ হোমের সিদ্ধান্ত। আপনার ফ্যামিলিতে ফিরতে তো ইচ্ছা করবে না নিশ্চয়ই এখন আর? আচ্ছা, কেউ কি ফ্যামিলির কেউ আপনার সাথে এখন যোগাযোগ রাখে?
ভাই বোন, ভাই আছে, ভাইয়ের বউ, দুই ছেলে মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
মেয়ের বিয়ে দিয়ে দেয়াতে দায়সারা আমায় নেমন্তন্ন করেছে, দায়সারা ফর্মালিটি একটা, যাতে পাড়ের লোক বা এ নিন্দে না করে।
হুম। ফর্মালিটি ফর্মালিটি। হুম।
প্রথম যেদিন আসি তার সপ্তাহখানেক পরে এসে আমাকে দেখতে এসেছে আমি কোন জায়গায় আছি।
আচ্ছা,
একটি বন্ধুকে নিয়ে, পাড়ারই একটি ছেলে বন্ধুকে নিয়ে এখানে দেখতে এসেছে।
আপনি এই উত্তরগুলো স্বইচ্ছায় দিচ্ছেন তো?
স্ব ইচ্ছায় দিচ্ছি, উনি আমাকে জিজ্ঞেস করলেন।
আচ্ছা, আর আপনার এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব, সবাই দেখতে পাবে, তাতে কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, ব্যাস, ওকে। আপনি এর আগে কোনো বিজনেস বা চাকরির সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, হাওড়া কর্পোরেশনে আমি একটু
আপনি এখন পেনশন হোল্ডার?
পেনশন নয়, আমি টেম্পোরারি চাকরিটা করেছিলাম।
ও আচ্ছা।
আমাকে যখন আমি চাকরি ছেড়ে দিলাম কিছু টাকা দিয়েছিল। চাকরি ছেড়ে দেওয়ার কারণটাও বলি, আমার ছোটো বোন যখন জন্ম নেয় রিকেট বাচ্চা হয়েছিল, রিকেট। তো সে ছোটো বোনকে মা ঠিক দেখতে মানে সয়ে করতে পারছিল না, শারীরিক অবস্থা এত খারাপ ছিল, সংসারটা তার দেখার জন্য চাকরিটা ছাড়তে হয়।
এখানকার পরিবেশ আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, নাহলে 11 বছর আছি, থাকতে গেলে একটু আধটু খুঁটিখাটি হয়, কিন্তু সে আবার নিজের হয়ে যায়।
আচ্ছা, নিশ্চয়ই। আর সে ফ্যামিলিতেও হবে নিশ্চয়ই। ভবিষ্যতের গ্যারেন্টি কেউ দিতে পারে না, কেউ 20, কেউ 100, কেউ 120, এটা ভগবানের হাতে।
সেই তো।
তবে মানসিক শান্তি থাকলে মানুষ নিরোগ শরীরে বহু বছর বাঁচতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথায় আছে, যতদিন শ্বাস ততদিন আশ।
হুম।
আপনার সামনের দিনগুলোতে আপনার ইচ্ছা আর আশা কি?
আমার ইচ্ছা তো আছে এই আশ্রমটাকে একটু দেখার, যেটুকু সামর্থ্য আমার হবে আমি এই আশ্রমকেই দিয়ে দেবো।
কারণ এই আশ্রমটাকে সত্যিই আমি ভালোবাসি। অনেক দিন এসেছি তো, তখন এই পাঁচিলে না হনুমান বসে থাকতো লেজ ঝুলিয়ে, সেই হনুমান দেখে আমি ভয় পেয়েছিলাম।
হুম।
এর লেজ ঝুলিয়ে বসে আছে, ছোট বড় সব গাছপালা ভর্তি, আর এই মানে আমার খুব ভালো লেগেছে।
এখনো কিন্তু খুব ভালো আছে, চারদিকে এত গাছপালা সবুজ দেখা যায় না।
এখনো ভালো, এই চারিদিকটাই তো শুধু গাছপালা।
দিদির নাম কি বলুন?
আমার নাম উৎপল পর্ণা ঘোষ।
উৎপল পর্ণা ঘোষ, আনকমন নাম, শুনিনি কোনোদিন।
হ্যাঁ, আনকমন।
আমিও তো তাই জিজ্ঞেস,
এটা রবীন্দ্রনাথের একটা চরিত্র।
আপনার এখন এজ কত?
আমার 79।
79। আচ্ছা, আপনি এখন কেমন আছেন, এখানে কেমন আছেন?
এখন আমি ভালো আছি মোটামুটি, অল্প স্বল্প প্রেশার টেশার এসব তো থাকেই, আদারওয়াইজ আমি ভালো আছি এখানে।
সে এই থাকবে এমনি ঠিকঠাক। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর গোস্বামীপাড়া।
ও, শ্রীরামপুর গোস্বামী পাড়া চিনি তো, যেখানে রাজবাড়ি রয়েছে, তাই তো?
রাজবাড়ির ওইটা না, এখন হচ্ছে রয়্যাল গার্ডেন বলে একটা সেক্টর হয়েছে, ওখানে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি গোস্বামী বাড়িরই মেয়ে।
এখানে আসার সিদ্ধান্ত আপনার না আপনার বাড়ির লোকের?
অনেকে তো দেয়ই না।
আমার তো বটেই, মেনলি আমার, কিন্তু আমার ভাই আমার সাহায্য করেছে আমাকে খুব।
হ্যাঁ, আচ্ছা। এখন
আমার ভাইয়ের নাম হচ্ছে পার্থসারথী গোস্বামী।
পার্থসারথী গোস্বামী। আচ্ছা, এখন বাড়ির আপনার ভাই তো যোগাযোগ রাখে, ফ্যামিলির আর কেউ যোগাযোগ রাখে?
ছোট্ট ফ্যামিলি আমাদের এখন হয়ে গিয়েছে আর কি।
ছোট্ট ফ্যামিলি। আচ্ছা
আমার ভাই, তার বৌমা আছেন, আর তার স্ত্রীও আছেন, আর একটি নাতি আছেন।
আচ্ছা আচ্ছা,
আমার ভাইপোটি আর কি বছর তিনেক হলো মারা গিয়েছে, কোভিডে মারা গিয়েছে, 34 ইয়ার্সে ও হঠাৎই মারা গেল।
ওকে।
ও বড্ড মিষ্টি বাচ্চাটা, আর খুব বোঝদার।
এত কাছে আপনার ফ্যামিলি, তাহলে ফ্যামিলি ছেড়ে এখানে আপনি কেন?
দেখুন, আমি একদম একলা ফ্যামিলিতে, মানে আমার শ্বশুরবাড়ির তরফের বলছি, আমার হাজব্যান্ড মারা গিয়েছেন, তারপর শ্বশুরবাড়িরও সবাই মারা যেতে যেতে ছোট্ট ফ্যামিলি হয়ে গেছে, যে যার নিজের নিজের এখন।
আচ্ছা,
সেই জন্যেই আমি ঠিক করলাম যে আমার নিজস্বতার একটা দরকার, সেই জন্যেই আমি চলে এলাম এখানে।
নিশ্চয়ই, খুব ভালো। এখানে নতুন বন্ধু, নতুন ফ্যামিলির মতো একদম দিদিরা আছেন।
হয়েছে, এই তো সব দিদিরা আছেন, বেশ ভালো লাগছে।
1.5 মাস এসছেন, এটা যখন বেড়ে বেড়ে 1.5 বছর হবে আরও।
জানি না ততদিন যদি বেঁচে থাকি।
না না, ও গ্যারেন্টি কেউ দিতে পারে না।
না, আমাদের এখানেই তো আছেন 107 বছরের একজন।
আর মানুষ যদি,
আমি আমার বাড়ির থেকে, আমার পরিবারের থেকে আমি অনেক কিছু শিখেছি।
আচ্ছা,
আমাদের খুব ছোট্ট পরিবার ছিল, বা এখনও শিখছি, শেখার তো মানুষের শেষ নেই।
হ্যাঁ, সে খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। খুব ভালো থাকবেন। আপনার শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করি। আপনারা দীর্ঘায়ু লাভ করুন, ভগবান আপনাদের মঙ্গল করুন।
ভগবানের কাছে এটাই কামনা, আর কিছু না।
কারো কারো ছেলেপুলেরা বিদেশে চাকরি করে, আর অধিকাংশ বাবা মাই চান না ছেলের সাথে বিদেশে যেতে নিজের জন্মভূমি ছেড়ে। তাই বাবা মা যাতে একাকিত্বে না ভোগেন সেই কারণে বৃদ্ধাশ্রম। কারো কারো আবার অন্য গল্প, বাবা মায়ের ঝামেলা নিতে ছেলের বেশ বিরক্ত, বিছানায় বাথরুম করে ফেলছে, দুদিন ছাড়া ডাক্তার দেখাতে হচ্ছে, ধরে ধরে বাইরে নিয়ে যাওয়া, খাওয়ানো, অনেক ঝামেলা। কিন্তু মাসে মাসে কিছু টাকা ধরে দিলে সেই ঝামেলা থেকে মুক্তি, তাই বৃদ্ধাশ্রম। একবারও ভাবলেন না, যারা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে তারা আমার আপদ নয়, সম্পদ। যারা আমাকে জন্ম দিয়ে দু হাতে করে খাইয়েছে, বাথরুম পরিষ্কার করেছে, বুকে জড়িয়ে ধরে দাঁড় করিয়েছে, জীবনের শেষ কটা দিন না হয় তাদের জন্যই করলাম, তাদের সাথেই থাকলাম। একবারও ভাবলেন না আপনারও বয়স বাড়ছে, আপনার দেখেই শিখছে আপনার ছেলে, আপনার বৃদ্ধাবস্থায় ঠিক এই ব্যবহারই আপনাকেও ফেরত দেবে, কারণ পাপ বাপকে ছাড়ে না। মনে করে শুনে নেবেন গায়ক নচিকেতা চক্রবর্তীর বৃদ্ধাশ্রম গানটি। মানুষের চামড়া গায়ে থাকলে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। বৃদ্ধাশ্রমে থাকা মানে কখনোই হেরে যাওয়া নয়, বরং একটি সজাগ সিদ্ধান্ত, যেখানে বয়স্করা তাঁদের মান সম্মান বজায় রেখে ইচ্ছা ও মানসিক শান্তি নিয়ে জীবন কাটাতে পারে। ছেলের কাছে নাই বা খেলাম অসম্মানের ভাত, মাথা উঁচু থাক বাকি ভগবানের হাত। পুরানো দিনের গল্প করি, আবার খুঁজি হাসির ছড়ি, নতুন সঙ্গ নতুন আশায় বয়স হবেই কুপোকাত। বৃদ্ধাশ্রম 60-এ যেখানে জীবন শুরু। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।